তো এবারে পুরা বানরের মতো গাছ উঠতে লাগছে, ওদিকে কাকাকাকি লাগাইতেছে বন্ধু বাজিতে।
জায়গা ধরে ভালো হয়েছে জায়গা।
না না না, লাঠি বন্ধ দিব তোমার।
এই যে এই খেজুর গাছ
এই যে এই যে লাঠি,
ওই যে সামনে লাঠি আছে না,
উঠবো, এখানে বাজি
হ্যাঁ যা তাই যা।
লাঠি বন্ধ দিব, লাঠি দিয়ে পাড়া দিবে, তারপর নামবা আবার যাও।
চলছে, রাত এখন নয়টা বাজে, রবনা পার্কের পাশে টিএসসি তে এই খেজুর গাছ আমার এই বন্ধু উঠবো, ছোটখাটো একটা বাজি আছে, এখন দেখা যাক সে আসলে উঠতে পারে নাকি।
ওকে ডান। হালার হালা হরে
যদি বন্ধু উঠতে পারে তাইলে বাদে বন্ধু গাছ ওঠা শুরু করে দিছে। বন্ধু পড়ে দেও না, আবার পড়ে গেলে সামনে পানি আছে, সমস্যা নাই, ঠিক আছে।
বহুদিন পরে কাজ করতেছি,
কত বছর পরে?
দশ বছর পর।
দশ বছর। হ্যাঁ, এখন কথা এটা না, কথা হইলো যে বাজিটা বাজি তো তুমি তাহলে হাইরে যেতে চাও, এখন ও তো অর্ধেক উঠে গেছে ঘাবড়াই। হ্যাঁ
এই যে লাগাই গেছে কি
বন্ধু তো এবারে পুরা বানরের মতো গাছ উঠতে লাগছে, ওদিকে কাকাকাকি লাগাইতেছে বন্ধু, বাজিতে কিন্তু হাইরে দেবে। এই যে বন্ধু,
হাত পা কাঁপে রে দোস্ত,
বন্ধু বাজিতে কিন্তু হাইরে দেবে, দোস্ত আর উঠা পারতেছে না, গাছের অর্ধেক ওইটা বন্ধু হাঁপাই গেছে, আর উঠতে পারতেছে না।
হাত পা কাঁপে।
কাঁপলে কিছু যায় আসে না বন্ধু, বাজি হাইরে গেছাও, বাজি হাইরে গেছাও না ওইব না, মানে এমনি ভিডিও হয়েছে, তুমি আগে গাছ দেখতে হয়েছে, তুমি ইনি চাও, তুমি হাইরে গেছাও না, ওটা পারলে বাজির টাকা দিয়ে দিতে হবে বন্ধু, এটা বাজি তো বাজি, ঠিক আছে।
ওই বড় হাত পা কাঁপে তো। ওই হালা হে আমার হাত পা কাঁপে।
বন্ধু গাছে উঠতে পারলো না, এটা আমাদের দুঃখের বিষয়, বন্ধু বাজিতে হাইরে গেল গা।
মা উই
দোস্ত বন্ধু বাজিতে হাইরে গেছে,
দোস্ত আমার ধরে দোস্ত, হাত পা কাঁপতাছে।
আর ধরো ধরো পরে দেবো কিন্তু। আল্লাহ, আস্তে আস্তে পেট ব্যথা হয়ে গেছে। যাও বন্ধু, এতটুকু একটা গাছ উঠা পারলো না, বলে গ্রামের পোলা, এ বলে গ্রামের সওয়াল, এটা আসলে কোনোভাবে আমার আমার ধর আমি উঠা যাই, আমার লগে লাগো, আমার লগে লাগবে না কে?
দোস্ত আমার হাত পা কাঁপে কোথায়?
এই যে এই ভাই বাজি ধরছে, এই ভাই হলো এই বন্ধুর লগে বাজি ধরছে, তো বাজিতে আসলে যে বন্ধু হাইরে গেল। এখন বাজি কয় টাকা? কি বাজি?
আমার শোনা বাজে হ্যাঁ
দুইশো টাকা বাজি না? তাহলে দুইশো টাকা এখন দেওয়া হবে, দুইশো টাকা দিবে, দুইশো টাকা দিয়ে আমরা আমরা প্রয়োজনে আরো কিছু বইরা আমরা খাবার খাবো।
না ওই লাউরা এই গাছে উঠে পারলাম না আমি।
তুমি এই গাছ উঠা পারলা না, চিন্তা করি তুমি ওই গাছে কেমনে উঠবো, এটা একটা বিষয় যে এই গাছটায় বন্ধু আমার উঠতে পারলো না, এটা আসলে দুঃখজনক একটা বিষয়। যাই হোক সেটা ব্যাপার না, তো বন্ধু উঠতে পারলো না, বন্ধু হয়রান হয়ে গেছে, খুব হয়রান, ঠিক আছে, বন্ধু খুব হয়রান, টায়ার্ড।
মাথা পিছিয়ে ঘুরে লাগছে খালি।
তো ভাল লাগছে আজকে আসলে এই ঘুরবার এই বিষয়টা খুব ভাল লাগছে, বন্ধু আসলে উঠতে পারলো না, তো যাই হোক।
পারবো না, বুঝেন নাই।
ভিডিওটা যদি ভালো লাগে সবাই অবশ্যই লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন।
আসলে দোস্ত, হ্যাঁ আর উঠছি তোমার লাগবে না।
আসলে বেশি বড় গাছ না, অবশ্য ছোট গাছ, আমারে যদি লাগতো আমি বাজি তুইটা যাই পারতাম। সবাই ভালো থাকবেন। হ্যাঁ হ্যাঁ পাইছা মানে একদম বাজি, একদম ভরপুর বাজি।
পাইছি কিন্তু আমি।
বাজির টাকা এখন দিয়ে দিবা, এখন যা।